রাতের বেলা ঘুম আসে না, পেরেশান। কেন জানেন বান্দা? মুসলমান এই পেরেশান, ঘুমাবার আগে যে সারাদিন করলাম কি, কি উদ্দেশ্য ছিল, এই চিন্তাগুলি মাথার মধ্যে রাতের ঘুমের সময় এই জন্য আসে, কারণ আপনার রূহ জানে, আপনার সোল জানে, আপনার আত্মা জানে যে এই রূহ আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা বলে এসেছে, আল্লাহকে দেখে এসেছে। সে পেরেশান হয়ে থাকে। আমাদের তাল্লুক রুহানি ভাবে দুই ভাবে, রূহ আল্লাহর সাথে তাল্লুক, জেসেম এই দুনিয়াদারির সাথে তাল্লুক। জেসেম আমাকে দুনিয়াদারির মধ্যে ধাবিত করে। ওয়াসওয়াসিল খান্নাস, আমাদের খন্নাস নামের ওই খবিস শয়তানের পাল্লায় পড়ায়, মুরিদ বানায়, আর রূহ সর্বদা আল্লাহর বন্ধুদেরকে তালাশ করে। ঠিক না? ঠিক না? এখানে দুইটা ডেফিনেশন আছে। রূহ আল্লাহকে তালাশ করে, আর নফস সেটা দুনিয়াতে দুনিয়াকে তালাশ করে। নফসে আম্মারা যেটা শয়তান দ্বারা পরিচালিত হয়ে থাকে। এরপর এই নফসের মধ্যে ডিফাইন করা হয়েছে নফসে আম্মারার পর যেটা শয়তান দ্বারা পরিচালিত হয়, এরপর হলো নফসে লাওয়ামা, নফসে মুলহিম, নফসুল মুতমাইন্না, যেটার কথা আমার আল্লাহ কোরআনে পাকে বলেছেন, হে নফসে মুতমাইন্না, যারা তোমরা ওলি আল্লাহদের পথে মতে চলে আমার নবীকে মান রানি ফাকাদ রাআল হক, স্বপ্ন যোগে আমার নবীকে দেখার সৌভাগ্য ধারণ করেছো, লাভ করেছো, তাদেরকে আমি ইরজিই ডাকতে থাকি, আসো আমি আল্লাহর কাছে আসো। কোথায় যাচ্ছ? নফসের আম্মারার পাল্লায় পড়ে কেন সেই দুনিয়াদারির মধ্যে আছো? তুমি নফসে মুতমাইন্না হয়ে আমি আল্লাহর কাছে আসো, মুতমাইন্না কলবের অধিকারী হয়ে আমি আল্লাহর কাছে আসো। আল্লাহ বলতেছেন ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া, বান্দা আমি আল্লাহ তোমার উপর রাজি থাকবো, বান্দা তুমি আমি আল্লাহর উপর রাজি থাকবা। যখন আল্লাহ রাজি বান্দা রাজি, তো ক্যা করেগা শয়তান রাজি? ঠিক না? ঠিক না? আমার আল্লাহ ডাকতে থাকে, আসো। এখন রূহ চিনে আল্লাহকে, নফস পরিচালিত হয় শয়তান দ্বারা, এই জন্য দুনিয়াদারির মধ্যে ডুবিয়ে রাখে, গীবত, চগলখড়ি, নাফরমানি সবকিছুর মধ্যে। কিন্তু আল্লাহ যদি চান হেদায়েত দিয়ে বান্দা থেকে বন্ধু বানাতে পারেন কি পারেন না? আওয়াজ দিয়ে বলেন, পারেন কি পারেন না? মৌলানা রুম সেই রুহের আওয়াজটা শুনে ফেললেন, সোল নিজের অন্তরে আওয়াজটা শুনতে পেলেন, দৌড়ায় গেলেন, হাতে কিতাব ছিল। মৌলানা রুম হয়তো বা আজকে আমাদের উস্তাদজি শামস তিবরিজ রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ পেলেন। সুবহানাল্লাহ, তেনার সাক্ষাৎ পেলেন। হযরত শামস তিবরিজ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, ইয়া রুমি, তোমার হাতে যে কিতাবগুলি দেখা যাচ্ছে এগুলো কি? মৌলানা রুম রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, এই সম্পর্কে আপনি জানবেন না, বুঝবেন না, এটা অন্য বিষয়। এটা আপনি বুঝবেন না, আপনি ফকির মানুষ, আপনি দরবেশ মানুষ, মজজুব মানুষ, কিতাবাদি কি, কোরআন সুন্নাহ কি, এগুলো আপনি বুঝবেন না। শামস তিবরিজ কথা শোনার সাথে সাথে ওই কিতাবগুলি নিয়ে পুকুরের মধ্যে, নদীর মধ্যে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলে। কোনো বানানো ঘটনা নয়, মাসনাবি শরীফের হাদিসগুলি বলছি। ফেলে দেওয়ার পর মাওলানা জালালউদ্দিন রুমি একটু রেগে গেলেন, বলতেছেন, এ ফকির, ये तुमने क्या किया? तुम जानते हो इस किताब का कीमत क्या है, इसका दाम क्या है? What is the price of this books? তোমার কি জানা আছে এই বইগুলির দাম কত? তখনকার দিনে তো আর এখন যেরকম কম্পিউটার চলে এসেছে, আমরা চাইলেই যে কোনো বই ইন্টারনেট থেকে, সোশ্যাল মিডিয়া থেকে বের করতে পারি। তখনকার দিনে তো সব হাতে লেখা হতো কিতাবগুলি, ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, মনোযোগ আছে? মনোযোগ আছে? হাতে লেখা হতো, পানি পড়লে তো ওই দোয়াত কলমের কালির যে লেখাগুলি আছে এগুলো তো মুছে যাবে, ঠিক না? পেরেশান হয়ে গেলেন যে এত কষ্টের কিতাবগুলি সব নষ্ট করে দিল, পুকুরে ফেলে দিল, নদীতে ফেলে দিল। শামস তিবরিজ কিছুটা নিচে নামলেন, পুকুর থেকে কিতাবগুলি তুললেন, তুলে ঝাড়া দিতেছেন। এক একটা ঝাড়ায় যে পানিগুলি বেরোচ্ছে মনে হচ্ছে এক একটা পানি থেকে নূর বর্ষণ হচ্ছে। বাড়ি দিলেন, বাড়ি দিয়ে দিয়ে রুমি জালালউদ্দিন রুমির হাতে দিচ্ছেন। জালালউদ্দিন রুমি কিতাবগুলি খুলে দেখে একটা অক্ষর ওইদিক সেদিক হয় নাই। মৌলায়ে রুম জালালউদ্দিন রুমি বলতেছেন, ये क्या है, ये क्या था, এটা কি দেখাচ্ছেন, এটা কি ছিল? বই, কালি, এগুলো সিস্টেমই তো হলো পানি পড়লে নষ্ট হয়ে যাবে। পানিতে ভিজলো, পানিতে ফেললেন, ঝাড়া দিলেন, নূর পড়ছে, কিতাব হাতে, লেখার এদিক ওদিক হয় নাই, ঘটনা কি, এটা কি জিনিস? শামস তিবরিজ বলেন, এটা সম্পর্কে তুমি বুঝবা না। টিট ফর ট্যাট। আগে বলেছেন কিতাবাদি কি এগুলো বুঝবেন না শামস তিবরিজকে জালালউদ্দিন রুমি। এরপর শামস তিবরিজ উত্তর দিলেন, হ্যাঁ, মারিফতের খবর, বেলায়েতের খবর সবাই বুঝে না, ঠিক না? আওয়াজ এবং ঠিক না মুসলমান? জালালউদ্দিন রুমি বলতেছেন এটাই তো দরকার, এই এলেম সমস্ত কিছু হাসিল করেছি তো এটা পাওয়ার জন্যই। তারপরে জালালউদ্দিন রুমি শামস তিবরিজের প্রেমে ফানা হয়ে গেলেন, মুর্শিদকে পেলেন, আপন মুর্শিদকে চিনতে পারলেন। সুবহানাল্লাহ পড়ুন। আজকে যে বসছি এই মাহফিলের মধ্যে শাহ শামস তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি দেখছেন কিনা, মাখদুম শাহ দৌলা শহীদ ইয়ামানি দেখছেন কিনা আমাদেরকে?
আল্লাহর ওলিদের এই মাকামটা ওলি আল্লাহরা দিয়েছেন নয়, আল্লাহর ওলিদের এই মাকামটা ওলি আল্লাহরা অর্জন করেছেন আল্লাহর কাছ থেকে। তেনারা কষ্ট করেছেন, কেমন কষ্ট করেছেন ওলি আল্লাহরা। হযরত শামস তিবরিজ রাহমাতুল্লাহ আলাইহি জীবনী যদি পড়েন, ওনার জীবনে কোনো তাহাজ্জুদ কাজা নাই। সুবহানাল্লাহ। মাদার জাত ওলি, মায়ের পেট থেকে ওলি হয়ে বের হয়েছে। উনি দুইজনকেই বায়াত করিয়েছেন। ইতিহাসের মধ্যে মশহুর হলেন জালালউদ্দিন রুমি, আর উপমহাদেশের মধ্যে হলেন হযরতে মাখদুম শাহ দৌলা শহীদ ইয়ামানি। সুবহানাল্লাহ। একজন টিচার, দুইজন স্টুডেন্ট। সুবহানাল্লাহ বলেন। আরো কেমন স্টুডেন্ট, দোনোজনই জবরদস্ত আল্লাহর ওলি। অর্থাৎ যেমন ওস্তাদ তেমন শাগরেদ, ঠিক না? এখন ওরকম ওস্তাদও নেই, শাগরেদও নেই। এই জন্য সৈয়দনা আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব কেবলা গৌসে পাক বলেন, যার পীর নাই তার পীর হলো শয়তান, ঠিক না? যার শায়েখ নাই, টিচার নেই, জীবন চলার মতো ওয়াবতাগু ইলাইহিল ওসিলা তালাশ করে নাই, তার উসিলা হলো শয়তান, ঠিক না? তারা কথায় কথায় বলবে কোনো উসিলা লাগবে না, কোরআনই যথেষ্ট। আমি তেনাদেরকে বলি, কোরআন যদি যথেষ্ট হয়, আমি কাউকে গালিগালাজ করি না। ওলি আল্লাহরা এটা, নবী রাসূলুল্লাহ আমাদেরকে এটা শিখায়। আমি বলি যে দেখেন ভাই আমার, ভালো লাগলে আমার কথাগুলি নিয়ে যাবেন, না ভালো লাগলে রেখে যাবেন, আমার খরিদ্দারের অভাব নাই, ঠিক না? আজকে এখানে বেচতেছি, কালকে আগামী কালকে আরেক জায়গায় বিক্রি করব, সমস্যা তো নাই, ঠিক না? এখানে আজকে যাদের ভালো লাগছে নিয়ে যাবেন, মনটা পরিবর্তন করে দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন, মনটা পরিবর্তন করে দিবেন কে? আল্লাহ শিখাচ্ছেন বান্দাকে, খেয়াল করেন তিনটা, একটা হলো প্রথমটা নিচেরটা বান্দা, মাঝখানে রসুল, উপরে আল্লাহ, ঠিক না? এখন দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ পাঠিয়েছেন বান্দার কাছে, ছিল আল্লাহর কাছে, প্রথম ছিল আল্লাহর কাছে, এরপর আসলো বান্দার কাছে। যদি একটু গভীর খেয়াল করেন দেখবেন যে আসার আগে তো কোথাও ছিল। রসুল আরবি মদিনাওয়ালা প্রথম আল্লাহর কাছে ছিলেন, তারপর বান্দার কাছে পাঠানো হয়েছে। যদি এই তিনটা আঙ্গুল দেখেন, তিনটা কিন্তু সমান করা যায়, ঠিক না? তিনটা সমান করা যায়। যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে আল্লাহর সাথে রসুলুল্লাহর মহব্বত আছে, মিলে কিনা? এবার যদি রসুলুল্লাহর সাথে দেখেন, রসুলুল্লাহ রাব্বি হাবলি উম্মতি বলে বান্দার সাথে মহব্বত আছে, আছে কিনা? তাহলে মাঝখানের জন ইম্পর্টেন্ট, যিনি উসিলা। আপনি যদি তিনটা আঙ্গুল দেখেন, মাঝখানের জন উপরের সাথেও কানেকশন, নিচের সাথেও কানেকশন, ঠিক কিনা? ঠিক কিনা?
এখন লাস্টে যিনি আছে, ইনি চাইলেও যত চেষ্টাই করি না কেন, নিচে যে আছি আমরা চাইলেও উপরের আঙ্গুলের সাথে মিলন সম্ভব না। উপরের আঙ্গুলের সাথে মিলতে হলে মাঝখানের জনের তালাশ করতে হবে। যদি মাঝখানের জনের সাথে তালাশ করি, এখানে মিল হয়ে গেলে উপরেরটাও মিল হয়ে যাবে, ঠিক না? কারণ উপরও মিল আছে, নিচেও মিল আছে। তেনার নাম হলো সৈয়দে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? ঠিক না? আমার নবীর কথা বলা হয়েছে, সেই নবী রাস্তা রেখে গিয়েছে ওয়ারাসাতুল আম্বিয়া ওলি আল্লাহদের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহরা সে উসিলা হিসাবে আমাদের কাছে আছে। যারা উসিলা মানান না, তেনাদেরকে যদি পাঁচতলা বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে দেয়, তখন নিচে পড়তে পড়তে চিন্তা করবেন উসিলা মানার দরকার ছিল। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় বলে। আপনি যদি বিশ বছর ধরে মামা চাচার বাড়িতে না যান, আপনাকে দেখলে বলতেও পারে কে বাবা তুমি। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে মুসলমান। যদি চেহারাটা প্রতিদিন দেখান বা বছরে দুই একবার গিয়ে দেখান, চিনবে কিনা? যদি ওলি আল্লাহদের কাছে নাই আসেন, কিভাবে চিনবে? আজকে এসেছেন, বসেছেন, কোরআন সুন্নাহর কথাগুলি শুনছেন, ইবাদত বান্দিগির জন্য নিজেকে প্রিপেয়ার করছেন, তৈরি করছেন, আল্লাহর ওলিরা দেখছেন, এই দেখা হাসরের ময়দানে কাজে এসেও যেতে পারে, ঠিক না? ঠিক না? আমার নবী বলেছেন, প্রথম আমি শাফাতের ঝান্ডা নিব, আমি সুপারিশ করব, ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা। আমি কিয়ামতের ময়দানে আমার গুনাহগার একটা উম্মতকে রেখেও আমি নবী মুস্তাফা জান্নাতে কদম দিব না। সুবহানাল্লাহ। সেই নবী মুস্তাফা জানে রহমতের উম্মত আমরা, ঠিক না? অনেক দায়িত্ব ভাইয়ের আমার, বাবার আমার। হেদায়েতটা অনেক বড় বিষয়, হেদায়েতটা অন্তরে রাখার চেষ্টা করেন। আপনি চিরস্থায়ী জান্নাতি যদি হতে চান, সাকসেসফুল হতে চান, আপনার অন্তরের মধ্যে ছেকে দেখুন, ভালো মতো ঢুকে দেখুন, আপনি গুনাহ করলে অন্তর কি কাঁদে কিনা, আপনি গুনাহ করলে গুনাহ করার আগে অন্তর কেঁপে উঠে কিনা, আল্লাহর ভয়ে। যদি আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুমে আপনার অন্তরটা ভয় পেয়ে থাকে, তাহলে বুঝবেন আপনি সাকসেসফুল, ঠিক কিনা? সফলতা হলো এই জায়গায়, ঠিক কিনা? আপনার নামাজ ছুটে গেলে, কাজা হলে আপনার কাছে খারাপ লাগে কিনা, এটা হলো সফলতা। আওয়াজ করে না, ঠিক কিনা বলো? প্রশ্ন জাগতে পারে, ওলি আল্লাহদের মাজার শরীফের মধ্যে এরকম সাজসজ্জা কেন, এত সৌন্দর্য কেন? ভাই আমার, আল্লাহ নবীর জামানার মধ্যে মসজিদ ছিল, মসজিদে লাইট, ফ্যান, এসি এগুলো কিছুই ছিল। জামানার সাথে এখন সেটা আমরা তাল মিলিয়ে চলছি।
বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা দুইটা বিষয় আছে। নতুন বেদাত যেটা সুন্দর সেটা ভালো, আর যেটা খারাপ সেটা খারাপ। এখন বেদাতে হাসানার মধ্যে এগুলো পড়ে, ওলামায়ে কেরামরা এগুলো জানেন। আপনি আমি শুধু শুধুই ঝগড়া করে ফাসাদ করে আলাদা হয়ে রয়েছি, অথচ ওলি আল্লাহদের বদৌলতে এই বাংলার জমিনে, হিন্দুস্তান, সমস্ত এই পৃথিবীর মধ্যে ওলি আল্লাহদের বদৌলতে ইসলাম কায়েম হয়েছে। ঠিক না? ঠিক না? এই আল্লাহর ওলিরা পায়ে হেঁটে কষ্ট করে ইসলামকে আমাদের কাছে দিয়ে গিয়েছেন। তেনারা রোজা রেখেছেন, আমরা এখন ঈদ করছি। আওয়াজ দেয় না, ঠিক না বলো? তেনারা রোজা রেখেছেন, কষ্ট করেছেন, আমরা এখন ঈদ করছি, খুশি উদযাপন করছি। আমাদের কাছে রেডিমেড ইসলাম এসেছে তো মুসলমান, এজন্য ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলেন, নাউজুবিল্লাহ। আমি শুধু এতটুকু বলবো, দিন যত যাচ্ছে সেই দিন অনুযায়ী আমরা আমাদের দিন ইসলামকে পরিবর্তন করছি না, সেটার সাথে সামঞ্জস্য মিলিয়ে চলছি। ঘরের মধ্যে লাইট ফ্যান এসি আছে, তেমনি ভাবে মসজিদের মধ্যে লাইট ফ্যান এসি আছে। এটা যেমনি ভাবে হারাম না, ওলি আল্লাহর দরবারেও এগুলো হারাম না। আপনাকে তালাশ করতে হবে। আমার নবী বলেছেন, ইযা রুযুকিরাল্লাহ, ওই বান্দার তালাশ করো যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। ওই বান্দার তালাশ করো যাকে দেখলে খৌফ হয় আল্লাহর প্রতি, মনে হয় যে এখনো সময় হয়েছে বান্দা থেকে বন্ধু হওয়ার। ঠিক কিনা? ইযা রুযুকিরাল্লাহ, এক আশিক আরেক আশিককে দেখলে আল্লাহর কথা স্মরণ হতো। ওই জামানা নেই, চলে গিয়েছে। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে, সময় গেলে সাধন হবে না। এই সময় অনেক মূল্যবান। এই সময় আপনি নবীর প্রেমিক হতে পারতেন, আল্লাহর খাস বান্দা হতে পারতেন। কিন্তু আল্লাহর কথা শুনতে রাজি আছি তো মুসলমান? আল্লাহর কথা ওলি আল্লাহর দরবারে মজাই তো আলাদা, ফয়েজ ও বরকত জারি থাকে, ঠিক না? কারণ আল্লাহর ওলিদের অন্তর এটা অন্তর নয়। আন-নবী আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, আমার নবী বলেছেন মুমিনদের অন্তরে আমি রাসূলুল্লাহ থাকি। আমার রাসূল বলতেছেন, আল্লাহ কোরআনে ডিক্লার দিচ্ছেন যে আমার রাসূল প্রত্যেক মুমিনের অন্তরে থাকে। তার মানে বোঝা গেল হযরতে হযরত আবু বকর সিদ্দিকের অন্তরে রাসূল থাকে, হযরত ফারুক আযমের অন্তরে রাসূল থাকে, হযরতে ওসমান যুন্নুরাইনের অন্তরে রাসূল থাকতেন, আমার হযরত শেরে খোদা আলীর অন্তরে রাসূল থাকতেন, হাসান হোসেনের অন্তরে আমার রাসূল আছেন। কারণ তেনারা মুমিন। সমস্ত ইমামদের অন্তরে, সাহাবাদের অন্তরে, আওলাদের রাসূলের অন্তরে, তাবিন তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, সমস্ত ওলি আল্লাহদের অন্তরে আমার রাসূল থাকতেন। আবেদ শাহ মাদানী সহ শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, হযরত শামস তিবরিজ, হযরত শাহ মাখদুম শহীদ ইয়ামানি, সমস্ত ওলি আল্লাহদের অন্তরে রসুল থাকে, তাহলে আমরা বিশ্বাস করতে পারি যেখানে ওলি আল্লাহ আছে সেখানে রসুল আছে। আমাদের এই উরুস মুবারকে আল্লাহর ওলিরাও আছেন, আমার রসুলও আছে। ঠিক না? ঠিক না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহর রহমত। যেখানেই থাকুন না কেন, বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান, আফগানিস্তান, ইংলিস্তান, কবরস্থান, আল্লাহর রহমত সব জায়গায় আছে কি নাই? আরো জোরে। রব্বুল আলামিন, the whole universe, কুল কায়নাতের মালিক কে? আরো জোরে। সে আল্লাহ বলছেন আমি কুল কায়নাতের মালিক, আলামিন, কুল কায়নাত যা আমি আল্লাহ বানিয়েছি, সমস্ত আলামিনের মালিক আমি আল্লাহ। আর সেই আলামিন কুল কায়নাতের রহমত আপনি নবী রাসূলুল্লাহ। এখন ভাইরা আমার, বাবারা আমার, বলুন তো, আলামিন জিন্দা না মুর্দা? সমস্ত দুনিয়া এখন জিন্দা না মুর্দা? তো যদি জিন্দা হয় তাহলে আমার নবীও তো জিন্দা, ঠিক না? ঠিক না? আমার নবী কি আট দশটা মানুষের মতো মুর্দা মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে? ভাই আমার আওয়াজ দিয়ে বলুন, মুরায় পড়ে আছে? আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক না? আমরা যখন কবরস্থান বাসীদের সামনে দিয়ে যাই, বলুন বান্দা, আমরা যে সালাম দেই আসসালামু আলাইকা আহলাল কুবুর, সালাম দেই কি দেই না? সালাম দেওয়া কি? আরো জোরে, আর একটু জোরে। আর উত্তর নেওয়া ওয়াজিব। তার মানে বোঝা গেল আমরা যখন কবরবাসীকে সালাম দিলাম আসসালামু আলাইকা আহলাল কুবুর, তাহলে কবরবাসীকে জিন্দা মনে করে সালাম দিছি না মুর্দা? আরো জোরে। এখন কবরবাসীদের মধ্যে কেউ ভালো, কেউ খারাপ, কেউ জাহান্নামে হতে পারে, কেউ জান্নাতি হতে পারে। আমরা জানতাম এই দুনিয়াতে এই মানুষটা কেমন ছিল, মরার পরে কবরে গিয়েছে। আবার আমরা জানতাম যে এই মানুষটা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার নবীর প্রেমিক ছিল, ওলি আল্লাহদের পথে মতো চলতো, আল্লাহর ওলিদের দরবারও আসতো, মহব্বত করতো, তবে শিরক বেদাত থেকে দূরে ছিল, আল্লাহর ওলিদের পথে মতো চলে যেমনি ভাবে সুন্দরভাবে চলতে হয় তেমনি ভাবে চলেছে। তবে নতুন করে এরকম কোনো কিছু করে নাই যেটা আল্লাহ সংঘর্ষ হয়। এরকম বান্দাও আছে একই কবরস্থানে, নেককার বান্দাও আছে, বদকার বান্দাও আছে, জিন্দা আছে মনে করেই তো সালাম দেই, ঠিক না? আর যদি তেনারা সালামের উত্তর নাই নেয়, এমনি কি কবরের আযাব কম যে ফেরেশতাদের ফিডা আরো খাইবো? হ্যাঁ, আরো মার কি বেশি খাবে নাকি? যদি সালামের উত্তর না দেয়, ওয়াজিব তরক করলে কুফরি, দুনিয়াতে কুফরি, কবরে আল্লাহ এই ব্যবস্থা রাখছে যে তেনার বান্দাদেরকে আরো মায়ের উরুম দারুম দুরুমের আর একটু ব্যবস্থা রাখছে। কখনো না। কবরবাসীরা তেনারাও সালামের উত্তর দেন। ওনাদের সালামের উত্তরটা হলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আহলাদ দুনিয়া। সুবহানাল্লাহ বলে। হে দুনিয়াবাসী, তোমাদের উপরও শান্তি এবং রহমত বর্ষিত হয়। দেখেন, সালাম আমরা যখন দেই, আমার নবী শিখিয়েছেন, কেউ যদি বলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, তাহলে তুমি তাকে বলবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঠিক না? আর যদি তোমাকে কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে তুমি সালামের উত্তর দাও ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ, ঠিক না? অর্থাৎ যা দিবে তার থেকে একটা বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি আমার কথা খারাপ লাগছে? কি তাফসীর খারাপ লাগছে? আমি এগুলো দৈনন্দিন বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়ার দরকার আছে না বাবারা? আছে। আমরা যখন সালাম দিই, আমার নবী শিখিয়েছেন, তুমি সালাম দিবা, উত্তর দেওয়ার সময় তুমি একটু ডাবল বাড়িয়ে দিবা, একটা রহমত বাড়িয়ে দিবা। সালাম দিলে দশ নেকি, আসসালামু আলাইকুম দশ নেকি, ওয়া রাহমাতুল্লাহ বিশ নেকি, ওয়া বারাকাতুল্লাহ তিরিশ নেকি, ওয়া মাগফিরা চল্লিশ নেকি, ওয়া জান্নাহ পঞ্চাশ নেকি, এভাবে বাড়তে থাকে। আমি যখন সালাম দিলাম আসসালামু আলাইকা আহলাল কুবুর, হে কবরবাসী আপনাদের উপর সালাম, একটা রহমত দশ নেকি পাঠালাম, তাহলে পাঠানোর ব্যবস্থাও আছে, ঠিক না? ঠিক না? সাধারণ, আমি কিন্তু এখন ওলি আল্লাহদের কথা বলছি না, সাধারণদের কবরের মধ্যে কিছু রহমত শান্তি পাঠাবার ব্যবস্থা রেখেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? তার মানে সালাম পাঠাবার ব্যবস্থা আছে। পাশাপাশি তেনারা যখন আমাদেরকে সালামের উত্তর দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আহলাদ দুনিয়া, সালাম শান্তিও বর্ষিত হোক, রহমতও বর্ষিত হোক, ডাবল পাঠানোর ব্যবস্থাও আছে। কে আওয়াজ দেয় না? ঠিক না বলো? শুধু সাধারণ ব্যক্তিদের কথা বলছি, তেনারাও দুনিয়াবাসীদের উপর আল্লাহর কাছে শান্তি এবং রহমত পাঠাইতে পারেন কিনা? আল্লাহ পাঠাইতে পারেন কিনা? তাহলে এই ব্যবস্থাও আল্লাহ রেখেছেন। এটার দ্বারা বোঝা যায় যদি সাধারণ কবরবাসী যারা জান্নাতের সদস্য হতে পারে বা জাহান্নামী হয়ে আছে কবরে, তারা যদি ওই অবস্থা থেকে আমাদের জন্য ডাবল দোয়া, রহমত, শান্তি পাঠাতে পারে, তাহলে আল্লাহর ওলিরা এর থেকে আরো বেশি করতে পারে। যারা নেককার বান্দা তাদের জন্য আরো বেশি করতে পারে, ঠিক না? ইউসাল্লুন ইউরজি, হাদিসে মুবারাকাতে এসেছে, আমার নবী বলেছেন আল্লাহর রাসূলরা, নবীরা, ওলি আল্লাহ, নেককার বান্দা, হাফেজে কোরআন, ওলি আল্লাহরা, আলেমে দ্বীনরা, হক্কানি রব্বানি আলেমে দ্বীনরা, আল্লাহর খাস বান্দারা যখন কবরে যায় আল্লাহ তাদের পজিশন আরো বাড়িয়ে দেয়।
নেককার বান্দাদের। আপনি যখন আল্লাহর বান্দিগি, আল্লাহর দেওয়া জিন্দেগিতে আল্লাহর পথে মতে চলে, রাসূলুল্লাহর আদর্শ নিয়ে ওলি আল্লাহ, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের আদর্শ নিয়ে যখন এই দুনিয়া ত্যাগ করবেন, আপনার যখন শেখ আছে, পীর ও মুর্শিদ আছে, টিচার আছে, গার্ডিয়ান আছে, যে গার্ডিয়ান আপনাকে গাইড করবে, যেমন ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পৌঁছাতে হলে প্রতি স্টেপে, প্রতি ক্লাসের মধ্যে আমার টিচার আছে কি নাই? আছে কি নাই? এরপর প্রতি বছরে একটা একটা করে ইমতিহান আছে কি নাই? ফেল করলে সেই ক্লাসে, আর যদি পাশ করি তাহলে সামনের ক্লাসে। এরকম ভাবে আমি সেই শেখের, সেই টিচারের আওতাধীন এসে নিজের জীবনটাকে যখন পরিবর্তন করে আল্লাহ আল্লাহ রাসূলে দ্বীনের পথে চলেছি, তখন সেই বান্দা যখন কবরে যাবে, মান রাব্বুক, তোমার রবকে বলো, মুনকার নাকির যখন প্রশ্ন করবে, বান্দা ঘাবড়ে থাকবে। আমার নবী বলেন, আমি মুমিন অন্তরে আসার, কবরে অন্ধকারে আসার আগে আমি নবী মুস্তাফা সেই মুমিনের অন্ধকার কবরে চলে আসব। এই জন্যই তো মিল্লাতে রাসূলুল্লাহ বলে রেখে দেই লাশটা, ঠিক কি না? ওগো মদিনাওয়ালা, কবরে আপনার উম্মতকে পাঠাচ্ছি, ওগো কামলিওয়ালা নবী আপনি দেখেন, একটু দেখা রাখেন। বান্দা যখন ইন্তেকাল করে, আমার আল্লাহ বলে, বান্দা, আমার বান্দা দুনিয়া ছেড়েছে, আস্তে আস্তে গোসল করাও। কত সুন্দর করে সাবান দিয়ে, বডি ওয়াশ দিয়ে কত সুন্দর করে গোসল করত। আমার বান্দা আজকে ইন্তেকাল হয়েছে, তাকে কষ্ট দিয়ে গোসল করাইও না, তাকে সুন্দর করে গোসল করাও, আতর ছিটাও, খুশবু ছিটাও, তাকে সুন্দর করে কাপড় পরাও, কাপড় পরাও। কত সুন্দর ড্রেস আপ করতো। আমার বান্দা আজকে সাদা কাফনের কাপড় পরে আমার কাছে আসবে, যেই কাপড়ের মধ্যে কখনো দাগ নেই, হয়তোবা যে কাপড়টার কথা আমরা জানিও না যে আমার কাফনের কাপড়, সেই তিন টুকরা কাপড়টা বাজারে হয়তোবা দোকানে চলেও এসেছে, হয়তোবা আমাদের জানা নেই। চেহারাটা এখনো খোলা বান্দা। ওলি আল্লাহ আমার মদিনাওয়ালা এই রাস্তা দিয়ে গিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালানা ওয়া সাহাবীর রাস্তা দিয়ে গিয়েছে, চেহারাটা আজও খোলা। কাফনের কাপড় পরার আগে, মুখটা ঢাকার আগে, গুনার কারণে ভয়ে, আল্লাহর ভয়ে এই কাফনের কাপড় দিয়ে মুখটাকে ঢাকতে হবে। এই ঢাকার আগে চেহারা খোলা আছে, এখনো রব্বুল আলামিনের কাছে চলে আসুন, আমার রব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিনের পথে পথে চলে আসুন, ইসলামের পথে চলে আসুন। কাফনের কাপড় পেঁচানো হবে আপনাকে, একজন বান্দা কিন্তু চারজন উঠাবে। আল্লাহ বলেছেন, আমার রাসূল আরবি শিখিয়েছেন, বদল করে করে জানাজার মাঠে নাও, যাতে বান্দা কষ্ট না পায়। কারণ একটা পিঁপড়া হেঁটে গেলে লাশের উপর একটা বড় পাথর রাখার সমান, এত কষ্ট। মৃত্যুর পরে আবার সেই মৃত্যুটা কত সুন্দর, ঠিক কিনা?
আপনি একজন, চারজন আপনাকে উঠাবে, কাঁধ বদল করে করে জানাজার মাঠে নিয়ে যাবে। সমস্ত মানুষের সামনে, এমনকি সেই ইমামের সামনে আপনাকে রাখা হবে। জানাজার মাঠে আপনার নামাজ পড়ানো হবে, যে নামাজে আপনি তো আছেন কিন্তু অংশগ্রহণ করা হবে না, যে নামাজটা আপনার কখনোই পড়া হবে না। আমার আল্লাহর কুদরতি সিস্টেম এরকম রেখেছেন, সেই ছোটবেলায় যে আজানটা আপনার কানে দেওয়া হয়েছিল, যে আজানের নামাজ আপনার আদায় হয় নাই, সেই নামাজটাই আপনার জানাজার নামাজ, যেটা নামাজ আপনার কখনো পড়া হয় নাই, হবে না, ঠিক না? নাজানের জবাব দিয়েছেন না, আপনার জানাজার মাঠে আপনি আপনার নামাজটা আদায় করতে পেরেছেন। কিসের অহংকার? অথচ আমার আল্লাহ তওবার রাস্তা খোলা রেখেছেন যে বান্দা তোমাকে আমার কাছে আসতেই হবে। এবার মুখ খোলা রেখে আসো, মুখ বন্ধ করে রেখে আসো, মুখটা ঢেকে আসো কিংবা মুখ খোলা রেখে আসো, আমার কাছে আসতেই হবে। হাসরের ময়দানে প্রত্যেকটা হিসাব নিকাশ আমার কাছে দিতেই হবে। তুমি চাও না চাও তোমাকে দিতেই হবে। যারা যারার হিসাবটা আমি রব্বুল আলামিন তোমার কাছ থেকে বুঝে শুনে নিয়ে নিব। এখনো সময় হয় নাই পরিবর্তন হওয়া। কিসের ভরসায় কি জান্নাতি হয়ে গিয়েছি আমরা? সার্টিফিকেট নিয়ে নিয়েছি, কিসের ভরসায়? আল্লাহর রাস্তা, রাসূলুল্লাহর রাস্তা, ওলি আল্লাহদের রাস্তা ছেড়ে দিয়েছি, ইসলামের পথ মত ছেড়ে দিয়েছি। কোন ভরসায়, কোন এমন ইবাদতের তাকাব্বুরে অহংকারে কোন এমন ইবাদত করে ফেলেছি, কোন এমন পরহেজগারিতা দেখিয়ে ফেলেছি, কিসের অহংকার যে আপনি এখনো পরিবর্তন হচ্ছেন না? বান্দা মরুন, তারপর টের পাবেন কত ধানে কত চাল। আমার আল্লাহ পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে হাইয়া আলাস সালাহ বলে পাঁচবার আপনাকে ডাকে, আসো বান্দা, তোমার জন্য রাস্তা খোলা রেখেছি। ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না, তোমার উপর আমি রাজি হয়ে যাব। ইরজি ডাকছেন আল্লাহ, রাব্বিন রাদিয়াতুন মারদিয়া, আমি তোমার উপর রাজি থাকবো। বান্দা তুমি আমি আল্লাহর উপর রাজি থাকবা। ফাদখুলি ফি ইবাদি, তখন তুমি ইবাদত গুজার বান্দা, আমার খাস বান্দা হতে পারবা। আপনাকে আমাকে আল্লাহ ওলিউল্লাহর মাকামে নিয়ে যাবে। ওয়াদখুলি জান্নাতি, তখন আপনাকে আমাকে আল্লাহ জান্নাতের ওয়ারিশ বানিয়ে নিবে। কত সুন্দর রাস্তা খোলা রেখেছেন আল্লাহ। আর শয়তানের রাস্তায় চলতে মুসলমানের বড় ভালো লাগে। ভাইরা আমার, বাবারা আমার, কাউকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আপনি আমার ভাই, আপনি আমার বোন, আপনি আমার মা, আপনি আমার বাবা, আপনি আমার ভাই, আপনাকে নিয়ে জান্নাতে থাকতে চাই।
ঠিক না? আপনি আমার ভাই, আপনাকে নিয়ে জান্নাতে থাকতে চাই, আরো কোনো উদ্দেশ্য নয়। আপনিও আদম সন্তান, আমিও আদম সন্তান। ভাই যদি ভাইকে ভালো না বাসি, বাসবো কাকে? আওয়াজ দেয় না মুসলমান। নামাতুল উরুস, আমার আল্লাহ বলেছেন যদি ইবাদত বান্দিগি করে রসুলকে দেখে ভালোবেসে কবরে যেতে পারো বান্দা, তোমার কবরটাকে আমি বাসর রাত্রির মতো সাজিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। ওই নামাতুল উরুস থেকে এই উরুস শরীফ এসেছে, বুঝা গেছে? উরুস মানে হলো মিলন, বান্দা যখন আল্লাহর হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।